আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, ওমান বাংলা নিউজের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি ওমান এবং বিভিন্ন দেশ থেকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, একজন ওমান প্রবাসী অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাংলাদেশে গিয়েছিলেন। বাংলাদেশে যাওয়ার পর তার মৃত্যু হয়েছে। সর্বশেষ বিশ্বস্ত মাধ্যমগুলো থেকে আমরা নিশ্চিত হতে পেরেছি, ওমান প্রবাসী ফেনী ছাগলনাইয়ার বাসিন্দা মাটিয়া গোদা পশ্চিমপাড়া ইউসুফ মুক্তার বাড়ির নিবাসী জনাব শহীদুল্লাহর বড় ছেলে রিয়াজ উদ্দিন রিপনের বড় ভাই আনোয়ার হোসেন মিলন কিছুক্ষণ আগে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন বাংলাদেশে। গতকাল তিনি চিকিৎসার জন্য ওমান থেকে বাংলাদেশে গিয়েছিলেন। আমরা তাহার বিদাহী আত্মার মাগফিরাত কামনা করছি। উপার্জনক্ষম একজন ব্যক্তিকে হারিয়েছে যে পরিবার, তাদের জন্য সমবেদনা। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন সেই পরিবারটিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। প্রিয় দর্শক, আপনারা কিছুদিন আগে দেখেছেন একজন প্রবাসী কিছু না বলে বাড়িতে গিয়েছিলেন, চট্টগ্রামের বাসিন্দা ওমান প্রবাসী। বাড়িতে যাওয়ার 3 ঘন্টার মধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর তাকে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। এই ওমান প্রবাসী বাড়িতে যাবেন, এটি তার পরিবার জানতো না। অনেকটা পরিবারকে চমকে দেওয়ার মতো করেই ঘটনাটি ঘটেছিল, কিন্তু মাত্র 5 ঘন্টার মধ্যে এই ওমান প্রবাসীর মৃত্যু হয়েছিল। এতে করে প্রমাণিত কার কখন কোথায় মৃত্যু হবে এটি কেউই বলতে পারে না। না হলে এই ওমান প্রবাসী কিছু না বলে বাড়িতে যাওয়ার 5 ঘন্টার মধ্যে কেনই বা তার মৃত্যু হবে? যদিও এই ঘটনার সঠিক তথ্য একমাত্র আল্লাহই বলতে পারে। দেশে এবং প্রবাসে ভালো থাকুক প্রতিটি রেমিটেন্স যোদ্ধা, এটি হচ্ছে আমাদের কামনা। প্রিয় প্রবাসী ভাই ও বোন, ইদানিংকালে আমরা দেখছি ওমানে বহু প্রবাসীর মৃত্যুর পর পরিচয় পাওয়া যাচ্ছে না, পরিবারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার অনেক সময় পরিবারও তাদের আপনজনকে খুঁজে পাচ্ছেন না। এই সকল পরিস্থিতি বিবেচনায় আপনি ওমানের যেখানেই থাকেন না কেন, আপনার পকেট, আপনার মানি ব্যাগে অথবা বোনেরা একটি ভ্যানিটি ব্যাগে আপনার বাংলাদেশের গ্রামের বাড়ি এবং সচল একটি ফোন নাম্বার লিখে রাখবেন, টোটাল ঠিকানা। আপনি ওমানে যে কোম্পানিতে কাজ করছেন বা যে ওমানের আন্ডারে কাজ করছেন বা আপনি বাইরে ফ্রি ভিসা নামক বিষয়ে কাজ করছেন, আপনি যেখানে থাকেন সেখানে একজন বাংলাদেশির নাম্বার অথবা যাদের সাথে থাকেন তাদের সচল নাম্বার, কোনো দুর্ঘটনা হলে আপনাকে খুঁজে পাওয়ার জন্য লিখে রাখবেন। এতে করে আপনার পরিবার আপনাকে খুঁজে পাবে বা আপনার কোনো কিছু হলে আপনাকে যারা পাবে তারাও আপনার পরিবারকে খুঁজে পাবে। ওমান বাংলা নিউজের সাথে যুক্ত থেকে আমাদের তথ্য ইনফরমেশনগুলো বুঝে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।